বাংলাদেশ দলের পেস বোলিং ইউনিট আগের যে কোনো সময়ের চেয়ে এই মুহূর্তে শক্তিশালী, একথা আর আলাদা করে বলার কিছু নাই। দেশে কমপক্ষে তিন থেকে চারজন বোলার সব ফরম্যাটেই নিয়মিত একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার চেয়ে দ্রুত বল করতে পারেন। টাইগার পেসাররা দুর্দান্ত বাউন্সার দিতে পারেন, দুই বলে দুই দিকেই দারুণ সুইং করাতে পারেন টাইগার পেসাররা। লাইন লেন্থ থেকে ইয়র্কার স্লোয়ার সবেতেই পটু তাসকিনের নেতৃত্বে দেশের অন্যান্য পেসাররা। এমন ভালো মানের পেস বোলার পাওয়ার কারণেই বাংলাদেশ এখন সহজে প্রতিপক্ষের টুটি চেপে ধরতে পারে। লাভ হয় আরও একটা, নেটে জাতীয় দলের এবং আন্তর্জাতিক মানের এসব পেসারদের বারংবার ফেস করার কারণে টাইগার ব্যাটারদের স্কিলও এখন আগের চেয়ে বেড়েছে। দ্রুতগতির পেসারদের সামলাতে এখন আর বেগ পেতে হয় না শান্তর দলের ব্যাটারদের। পাকিস্তানে ওদের পেসারদের শাসন করার মাধ্যমেই এর প্রমাণ দিয়ে এসেছেন লিটনরা। কিন্তু ভারত সফরে ওদের পেস সামলানোর ব্যাপারে দুশ্চিন্তা তবুও শেষ হচ্ছে না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ম্যাচের আগে নেটে যখন আপনি ভালো মানের পেসারদের সামলাবেন তখন স্বাভাবিকভাবেই ম্যাচে পেস বল খেলা আপনার জন্য সহজ হয়ে যাবে। ভালো এবং জোরে বোলিং সামলানোর অভ্যাস থেকেই ব্যাটিং সহজ হয় ব্যাটারদের জন্য। কিন্তু ভারতের বেলা ব্যাপারটা আলাদা একজন জাসপ্রীত বুমরার কারণে। জাসপ্রীত বুমরার বোলিং অ্যাকশন যে অন্য বোলারদের চেয়ে আলাদা তা সবারই জানা। এমন অ্যাকশনের একজন বোলারকে সামলানো এমনিতেই সহজ কোনো কাজ নয় ব্যাটারদের জন্য। তাই বুমরার বোলিংয়ের সমান গতির অন্য কোনো বোলারকে ফেস করলে ব্যাটাররা গতির সাথে হয়তো মানিয়ে নিতে পারবে, কিন্তু এরপরও অ্যাকশনের সাথে মানিয়ে নেয়ার অনভ্যস্ততা থেকেই যায় ব্যাটারদের মাঝে। বুমরা আর বাংলাদেশি ব্যাটারদের বেলায় ব্যাপারটা তেমনই হবে। তিন ফরম্যাট মিলিয়ে একশো পঁচানব্বইটা ম্যাচ খেলেছেন জাসপ্রীত বুমরা। এর মাঝে বাংলাদেশের বিপক্ষে খেলেছেন মাত্র নয় ম্যাচ। টাইগারদের বিপক্ষে পাঁচ ওয়ানডে আর চারটা টি টোয়েন্টি খেলা বুমরা খেলেননি কোনো টেস্ট। যদিও সাদা পোশাকে বুমরার অভিষেকের পর দুই দল চারটা টেস্ট খেলেছে, তার কোনোটাতেই ছিলেন না এই পেসার। এই কারণেই টেস্টে প্রথমবারের মতো বাংলাদেশি ব্যাটারদের দেখা হবে জাসপ্রীতের সাথে। একে তো প্রথমবারের মতো টেস্টে বুমরা ম্যাজিকের সাথে মানিয়ে নেওয়ার মতো কঠিন কাজ করে দেখাতে হবে বাংলাদেশ ব্যাটারদের। দুয়ে ভয় ধরাচ্ছে এই পেসারের বিপক্ষে টাইগার ব্যাটারদের অস্বস্তি। সাদা বলে নয় ম্যাচে বাংলাদেশের বিপক্ষে দারুণ সফল বুমরা নিয়েছেন ষোলোটা উইকেট। ওয়ানডে এমনকি টি টোয়েন্টিতেও বাংলাদেশের বিপক্ষে ওভার প্রতি ছয় রানের কম দেন এই পেসার। সব মিলিয়ে চেন্নাই টেস্টে ভারতের স্পিনারদের চেয়ে কোনো অংশেই ছোট কোনো চ্যালেঞ্জ হবেন না বুমরা, বরং নিজের বোলিংয়ের ধরন এবং মান দিয়ে সহজেই বাংলাদেশি ব্যাটারদের ড্রেসিং রুমের দিকে আর ম্যাচ নিজেদের দিকে নেয়ার ক্ষমতা রাখেন জাসপ্রীত। তবে ভারত বাংলাদেশ টেস্টে ঘটতে পারে আরও একটা ঘটনা। অবিশ্বাস্য হলেও সত্য যে এখনও পর্যন্ত আইসিসি এবং এসিসি টুর্নামেন্ট ছাড়া বাংলাদেশের বিপক্ষে খেলেননি বুমরা। টাইগারদের বিপক্ষে বুমরার খেলা পাঁচ ওয়ানডে দুইটা ছিল বিশ্বকাপে, দুইটা এশিয়া কাপ এবং একটা ম্যাচ ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে। টি টোয়েন্টি চারটার দুইটা ছিল এশিয়া কাপে আর দুইটা বিশ্বকাপে। এবারই প্রথমবার বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে খেলবেন এই পেসার। বাংলাদেশ ব্যাটাররা যদি ঠিকঠাক মানিয়ে নিতে পারে বুমরার সাথে, যদি বুমরাকে রাখতে পারে উইকেট থেকে দূরে, তবে ম্যাচে এগিয়ে যেতে পারবে। একই সময় ভারত দলের অহংকার ভাঙার সাথে সাথে বাংলাদেশ ব্যাটাররা নিজেদের আত্মবিশ্বাসও বাড়িয়ে নিতে পারবে বহুগুণে। Faisal Habib, Cricfrenzy.